কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও তো বেশ মোটামুটি ভালোই আছি। এটা গতকালকের ভিডিও ছিল। তো আজকে তেমন কিছু দুপুরে রান্না করব না। মাছের ঝোল ছিল ফ্রিজে, সেটা বের করে নিয়েছি। আর সাথে শুধু আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজি করব। এটাই আজকে দুপুরের খাওয়া দাওয়া আমাদের। আলু করলা ভাজিটা এইভাবে পেঁয়াজ দিয়ে ভাজি করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে আমি কিন্তু আলু আর করলাটা কড়াই তেল গরম করে দিয়ে দিলাম। আলু করলা ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো আলু আর করলাটা দিবার পরে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন ভেজে নেবার পালা। এই যে আস্তে ধীরে জাল দিয়ে এখন শুধু নাড়তেই থাকতে হবে। এই যে আলু করলা ভাজি রেডি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলাতে চিন্তা ভাবনা করে ঠিক করলাম, যেহেতু থার্টি ফার্স্ট নাইট আজকে একটু বিরিয়ানি করি রাত্রের জন্য। তো ফ্রিজে মাংস ছিল না, শুধু মুরগির মাংস একটু কিউব করে রাখা ছিল, এটা নুডলসের জন্য রেখেছিলাম। তো ভাবলাম যে এই মাংসটা দিয়েই আজকে বিরিয়ানিটা করি। হাড় হাড্ডি কিছুই নেই, শুধু কিউব করে রাখা মাংস। মাংসের পরিমাণটা যথেষ্ট পরিমাণ ভালোই ছিল, কিন্তু ওই যে হাড় হাড্ডি ছিল না তাই। তো এই তো যেমন ভাবা তেমন কাজ, সবকিছু জোগাড় করে নিয়েছি। আর এই যে এই মশলাটা তো সেই দিন মাংস রান্নার সময় তৈরি করেছিলাম, এর মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন, গরম মশলা, টমেটো, তারপরে জিরা, আদা সব কিছুই রয়েছিল। তো এইগুলো সব দিয়ে ঝালের গুঁড়ো দিয়ে, লবণ হলুদ দিয়ে আমি ওই চিকেনটা ম্যারিনেট করে রাখছি কিছু কিছুক্ষণ। তারপরে ওই পেঁয়াজটা ভেজে নেবার পরে আমি ওই চিকেনটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে আর আলাদা করে কোনো মশলাই দিব না, শুধু এই যে তেজপাতা, শুকনো মরিচ আর জিরা দিয়ে দিলাম তেলে। দিয়ে এখন এই যে একটু নাড়াচাড়া করে তারপরে আমি ওই মাংসটা ভালো করে কষিয়ে নিব। নেবার পরে ওই মাংস কষানোতেই আমি ওই যে চিনি গুঁড়ো আতপ চালটা ধুয়ে রেখেছি, দেড় পোয়ার মতো চাল ছিল ওখানে, তো দেড় পোয়া চাল দিয়ে আমাদের হয়ে যাবে রাত্রিতে তিনজনার। তো এই যে হয়ে গেছে এখন পেঁয়াজটা ভাজা, আমি এই যে চিকেনটা দিয়ে দিলাম। খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর সাথে একটু শসা কেটে নিব। শসা কেটে নিলে বিরিয়ানির সাথে শসা টমেটো সালাদ না হলে তো জমেই না। আমার তো মাংস পোলাও মানেই শসা লাগবেই, শসা ছাড়া ভাবতেই পারি না মাংস পোলাও, এই রকম ভাব। তো এই যে মাংসটা চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি ওই যে জল ঝরিয়ে রাখা যে চালটা রয়েছে সেই চালটা আর কি দিয়ে দিব। দেখুন চিকেনটা কিন্তু এইরকম করে খেতেও খুব সুস্বাদু লাগবে। এটা যদি রুটি পরোটার সাথে খাওয়া যায় অনেকটা ভালো লাগবে, অনেক ভালো লাগবে খেতে। শুকনা শুকনা একটু ঝাল লবণ বেশি করে দিয়ে বানালে। তো এই যে দুইটা গাজরও কেটে দিয়েছি আমি এই যে চালের সাথে, আর দুই চারটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দিয়ে এখন চালটা খুব ভালোভাবে এর সাথে কষিয়ে নিব। কষিয়ে তারপরে পরিমাণ পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিব। যেহেতু এটা নতুন আতপ চাল সেহেতু বেশি পরিমাণে জল লাগবে না, তুলনামূলক জলটা একটু কমই দিব, কারণ বিরিয়ানিটা যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে স্বাদ লাগে না, এই জন্যই আর কি।
তো এই যে চালটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর নামানোর আগ দিয়ে কিন্তু সামান্য একটু চিনি ছিটিয়ে দিব আর ঘি দিয়ে দিব উপর থেকে। সব কিছু দিয়ে এই যে আমি চালটা ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি। তো আপনাদের সবার কেমন কাটলো থার্টি ফার্স্ট নাইট? আগামী বছরটা যেন খুব ভালো কাটে সবার, সবার মনের আশা যেন পূর্ণ হয় এই কামনাই করি আর কি। আর সাথে আমার মনের আশাটাও যেন পূর্ণ হয়, আমি যে আশাতে এই যে পেজটা খুলেছি আপনাদের ভালোবাসাতে যেন সেইটা আমার পূর্ণ হয়ে যায়। আর এই যে আমার বিরিয়ানিটা রেডি, আমি কিন্তু ঘি দিয়ে আবারও একটু দমে বসিয়ে রেখেছিলাম আর একটু সামান্য চিনিও দিয়েছিলাম। এখন এই যে গরম গরম আমরা খেয়ে নিব। শীতের দিন বেশি রাত করা যাবে না, খাওয়াটা তাড়াতাড়ি খেয়ে চলে যাব রুমে।